আমি এখন যাবো না। হ্যাঁ, কি কি জোড়া?
ওয়াও, দুটো আম করে কত বড় দেখো।
ওরে বাবা, সুন্দর পাকা তো, কি বড় এবং হলুদ হলুদ, দারুণ দারুণ।
ও দুটো কত বড়
সাইজগুলো দেখো আমার,
হ্যাঁ, ওই যে বাবাকে দেখো,
দেখো।
দারুণ সাইজের, কিন্তু এগুলো
দারুণ সাইজ। এই আমটা সত্যি।
এইগুলো তো বাজারের মতো, আমি খাবো,
কতটা কি মিষ্টি ঠিক নেই জানি না,
হ্যাঁ, না না মিষ্টি, ও আমটা মিষ্টি,
যাই হোক
আমি খাবো একটা।
দারুণ।
পুরো বাজারের মতো। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
না, এই আমটা ভালো কিন্তু। এ আসলে এত উঁচু গাছটা বড়, কোথায় যে হয় দেখা যায় না, আর বেশিরভাগ ওই বাঁধেই পড়ে যায়।
রাস্তায় পড়ে যায়,
হ্যাঁ, রাস্তায় পড়ে যায়, আমাদের এই প্রাচীরের ভেতরে আর পড়ে না,
প্রাচীরের ভেতরে এইদিকে, আর প্রাচীরের বাইরে রাস্তা, রাস্তায় পড়লে তো সবাই যে পারে কুড়িয়ে নেয়।
পাওয়া যায় না। এবার কি ও গাছটা ওদিকে হেলে গেছে কেন, এদিকে বাঁশ ঝাড় আছে, ওই জন্য গাছটা ওদিকে হেলে গেছে আর কি।
আমার তো অনেক দিনের শখ ছিল পাকা আম খাবো, কিন্তু খেতে পারিনি। আজকে খাবো, কি মজা।
আমের জুস করা হবে। ওরে বাবা, এখানেও দুটো পড়েছিল। মুন সব পেয়ে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু একটাও পাচ্ছি না।
এইখানকার একটা পড়েছিল, কে খেয়ে নিল?
খোঁজো খোঁজো পাবে, খোঁজো খোঁজো।
খেয়ে নিয়েছে। ও এই তো, আর হাজি, আর হাজি, এই তো তার পাতা সরাও,
কোথায়? হ্যাঁ,
ওটা কিন্তু আমি দেখেছি। পড়বে বা
এই তো তিনটে পেকে আছে আরো, সে গাছের ভেতর দিকে একটা, সামনে দুটো পাশাপাশি।
এ তো যে উঁচু নাড়াতে পারবে।
আইসক্রিম করলে তো ভালো হয়। আমার তো হবে না, কারণ ঠান্ডা লেগেছে, না হলে তো জিভ চেটে খেতে খেতে পারতাম।
আজকে আমগুলো দারুণ দারুণ পাওয়া গেল। এবার আজকে আজকে
মা তুমি কোথায়? দেখো কি
এই আমটা মন খাবে না হলে।
হ্যাঁ, আমি এটা খাবো।
আচ্ছা ঠিক আছে।
ও আমটা আর কি কি সুন্দর দেখো, পুরো বাজারের মতো।
সেই হুম। নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো চলে আসি আজকে একটু সকাল সকাল। আজকে বানাবো জল খাবার। আগের ভিডিওতে একজন রিকোয়েস্ট করেছিলেন যে জল খাবার বানাও, উনি বলেও দিয়েছিলেন লুচি তরকারি, না হয় বিভিন্ন রকমের তেলে ভাজা মুড়ি বা টোস্ট। তো সেরকম কিছু করব, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। লুচি করব, লুচির জন্য ময়দাটা মেখে নিচ্ছি। লবণ,
লবণ,
চিনি, একদম অল্প কালো জিরে। এটা দিলে খুব ভালো লাগে খেতে, না চাইলে না দেওয়া যায়। রিফাইন তেল, ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি।
গাছ থেকে আম পারবো, এই যে একটা আকুশি নিয়ে চলে এসেছি, গাছ থেকে আম পারবো।
কাঁচা আম, কাঁচা আম তো যত সব। তুমি পারবে, আমি ঘুরাবো।
আচ্ছা ঠিক আছে, সরে এসো, সরে এসো, আঠা পড়ে যাচ্ছে।
দু পিস নাও, একটা বড় দেখে নাও, উপরে ওইটা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হই। হ্যাঁ,
হ্যাঁ চলো, এই দুটো নিয়ে
কেন আরেকটা না?
চলো। আমাদের যা রান্না হবে দুটো হলেই হয়ে যাবে, এই জন্য দুটোতেই।
আর এমনিতে তো দুটো আমাদের বড় আম পেয়েছি, আর তিনটে একটু মাঝারি।
হ্যাঁ হ্যাঁ, আমিও একটা জ্বালানি পেয়ে গেলাম।
এবারে জল দিয়ে মাখছি।
ও বাবা,
ময়দাটা দেওয়া হয়ে গেছে, বাকি রান্নাগুলো করব, একটু ঢাকা দিয়ে রেখে দেব।
আমি এদিকে, সুস্মিতা তো ওদিকে ময়দা দাবছে, আমি এদিকে ওই তরকারি হবে একটু, লুচির সঙ্গে তো তরকারি না হলে চলে না, এই জন্য ওই আদা রসুন টসুনগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি ওই আলুর তরকারি হবে, আলুগুলো কেটে নিচ্ছি।
মুখে জল দিয়েছি।
তো দেখো এরকম হবে তো।
হুম, এখন আমি মশলা বাটছি, রসুন, আদা,
যে কাঁচা আম দুটো পেড়ে আনলাম, এই দুটো আম কেটে নিচ্ছি। আমি তো আঠিটা চিড়ে দিয়েছি, কিন্তু আঠি হয়েছে যেহেতু এইভাবে তুলে নেব।
আলুগুলো সেদ্ধ করছি। মা এই যে এরকম করে আমটা কেটে ধুয়ে দিয়েছে। আমটা এরকম কেটেছে কারণ পাকার সময় হয়ে এসছে, আটি হয়ে গেছে, এই জন্য আটি বাদ দিয়ে এরকম করে কেটেছে। আজকে করব এই আম দিয়ে আমের জেলি। এখন আমগুলো সেদ্ধ করছি।
করে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ,
আলুগুলো হালকা করেই সেদ্ধ করে নিয়ে নিচ্ছি।
আমরা তো না,
আমার আজকে রান্নার মতো পেঁয়াজ, লঙ্কা, টমেটো কাটা হয়ে গেছে। সুস্মিতা তো ওই মশলাগুলো সব যা যা লাগবে বেটে নিয়েছে।
সর্ষের তেল দিলাম, আলুগুলো একটু ভেজে নেব।
এখানে কি রাখা হবে?
লবণ
এটা নিয়ে যাচ্ছি।
লাগবে গো বাবা। আমটা সেদ্ধ হচ্ছে, অনেকটা জল কমে গেছে যতটা দিয়েছিলাম, আর একটু সেদ্ধ করব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আলুর তরকারিটা করছি। ফাটিয়ে নেওয়া এলাচ, গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, অল্প লবণ। আলু ভেজেছিলাম লবণ দিয়ে, চিনি দিলাম একটু তেলে, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, হলুদ। মশলাটা জল দিয়ে একটু কষে নিচ্ছি। কাশ্মীরি চিলি পাউডার, ভেজে রাখা আলু। কষা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আমটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘেঁটে যায়নি। আমি এবার ছেঁকে নিচ্ছি। এই যে এতটাই জল হয়েছে, এই জলটাই নেব। আর আমটা, এই আমটা দিয়েও করা যায়, আবার না দিয়ে করলে একদম স্বচ্ছ হয়, সেটাই করছি। আবার আমটা না ফেলে দিয়ে ওটা দিয়ে আমসত্ত্ব বানিয়ে নেওয়া যায়। আমি এই জলটা মাপ নেওয়ার জন্য বাটিতে নিয়েছি, বাটিটার এতটাই হয়েছে জলটা, এই পরিমাণে চিনিও দেব তার জন্য। জলটা দিয়ে দিলাম। এতটা চিনি নিয়েছি। এবার আমের টক বিভিন্ন রকম হয়, সেই মতো করে নিতে হবে, একটু টেস্ট করে নিতে হবে যখন ফাইনালি হবে।
আমের জেলি, এটা তো রুটির সঙ্গে খাওয়া যায়। কোনো কিছু করার সময় না থাকলে এরকম একবার বাড়িতে তৈরি করে রেখে দিলেই সারা বছর খাওয়া যাবে। বাচ্চারা তো খুব ভালোবাসবে খেতে। এবারে আমি জেলিটা ভালো রাখার জন্য ভিনিগার দিয়ে দেব। তার আগে একটু টেস্ট করে নিয়েছি। এই যে জেলিটা দেওয়ার সঙ্গে সঙ্গে পাত্রে কিন্তু এক জায়গায় থেকে যাচ্ছে, গড়িয়ে পড়ে যাচ্ছে না সহজে। এরম অবস্থায় কেউ খেতে চাইলে খেতে পারে। আমি একটু কালার মেশাবো দেখতে ভালো লাগার জন্য। দু রকমের কালার মেশাবো, এই জন্য অল্প একটু কাটিয়ে নিচ্ছি একটা বাটিতে। একটু গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা কড়াতেও দেয়া যেতে পারে, আমি দুটো কালার দেব বলেই বাটিতে দেওয়ার পরেই দিয়েছি। এবার দিচ্ছি ইয়েলো ফুড কালার। এটা একটু হলুদ হলুদ হবে, একটু অন্য রকমের লাগবে। এটা কাঁচা আম পাকা আম মতো লাগলো। এবার ঢেলে নেব। তো আমি কেটে দিচ্ছি, ও চটপট ভেজে নিতে হবে। এবারে লুচি ভাজা হবে, সব কিছু রেডি। শেষে গরম গরম লুচি ভাজা হচ্ছে, হবে।
আমি আজকে
আলুর তরকারিটা হয়ে গেছে। শেষে দিচ্ছি কসুরি মেথি, হালকা গরম করে নিয়েছি, দিয়ে দেব।
ও মা, আমি কি এরকম করে দেবো?
হুম, লুচি ভাজার জন্য তেল দিলাম।
লুচিগুলো একদম গোল গোল হয়ে ফুলে যাচ্ছে।
লবণ। এবারে করব ডিম টোস্ট। আমাদের তো বেশি বটিতে কাটাকুটি হয়, বটি দিয়েই কেটে নিলাম রুটি। রুটিগুলো হালকা করে সেকে নিচ্ছি।
আলু তরকারিটা ঢেলে নিচ্ছি।
রুটিগুলো সেঁকা হয়ে গেছে। দুটো টুকরো রুটি নিয়ে নেব, সবই তুলে নিচ্ছি আপাতত। তেল দিয়ে দিয়েছি, ডবল ডিমের টোস্ট হবে।
হ্যাঁ,
জেলি রুটিতে লাগানো হচ্ছে।
কত সুন্দর হয়েছে।
আমাদের হোমমেড জেলি, আমের, কাঁচা আমের জেলি দারুণ হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের জেলিগুলো, আর দেখতেও কত সুন্দর হয়েছে।
থেকে একটু একটু বেশি।
এবার পাতে পড়লো আলুর তরকারি, একটু ঝোল ঝোল হলে তবে লুচিটা তো খাওয়া যাবে ভালো না, অসুবিধা না।
উনি বলেছিলেন, তাই এই দুরকম করলাম, যে কোনো একটা করতে বলেছিলেন। এগুলো তো খাওয়া যায় আর হয়েও যায় চট জলদি, তো এই এটা করে নিয়েছি।
থাক, খাই।
আর তার সঙ্গে লুচি আলুর তরকারি।
আমি প্রথমে টোস্টটা খাচ্ছি,
ডিম টোস্ট খাওয়া হয়ে গেল। ডিম টোস্ট সবাই খান, তাড়াতাড়ি হয়ে যায়, দোকানে ঘরে এগুলো তৈরি হয়, খেতে ভালোই লাগে। এরপরে খাচ্ছি জেলি দেওয়া
পাউরুটি।
টোস্ট।
এখন তো খাচ্ছি জেলি পাউরুটি। জেলিটা তো খেতে ভালো লাগে, সবারই পছন্দের, আমাদের বাড়িতে তৈরি, একদম বিশুদ্ধ জেলি। এখন খাচ্ছি লুচি আলুর তরকারি।
হয়ে গেছে, হয়ে গেছে।
বাঙালির ইমোশন, যে কোনো অনুষ্ঠান বাড়িতে জলখাবারে লুচি আলুর তরকারি হবেই হবে। তো আমাদের ওরমভাবে সবসময় যে লুচি আলুর তরকারি খাওয়া হয় না, মাঝে মধ্যে। আগের ভিডিওতে উনি বলেছিলেন, পরের দিনই করা হলো, খাওয়া হলো। অনেকেই বলেন, অনেকের রিকোয়েস্ট সঙ্গে সঙ্গে রাখতে পারি, আবার অনেকের একটু দেরি হয়ে যায়, তো পরপর করছি সব সব কিছু। সবাই ভালো থাকুন, আজকের আসছি, সবাইকে টাটা।
পরে দেখা হচ্ছে।
টাটা।